সূরা কাউসার পড়ে লবণের উপরে ফু দিলে কি হয়, এই সম্পর্কে 99% মানুষ আমরা অনেকে জানি না। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 114খানা সূরা রয়েছে। এর ভিতরে বিশেষ একটা ফজিলতপূর্ণ সূরা হচ্ছে সূরাতুল কাউসার। এই সূরাতুল কাউসারটা এতটাই ফজিলতপূর্ণ একটি সূরা, এই সূরা যদি আপনি লবণের মাঝে ফু দিয়ে যদি সেই লবণটা যদি একটি কাজ করতে পারেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যে সমস্যা রয়েছে ইনশাআল্লাহ আপনার এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এই সূরাতুল কাউসারটা কিভাবে আপনি পড়বেন? এটা কোরআনুল কারিমের ছোট্ট একটা সূরা, এমন কোনো লোক নাই যে সূরাতুল কাউসার পারে না, এমন কোনো ব্যক্তি নাই যে সূরাতুল কাউসার সে পারে না। যারা জীবনে নামাজও পড়েন, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাই সূরাতুল কাউসার পারেননি, বলে হ্যাঁ হুজুর আমি তো পারি। মক্তবে আসে নাই তারপরে সূরাতুল কাউসার পারে, আসে না এমন? একেবারে ছোট্ট একটা সূরা সূরাতুল কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। 3 আয়াতের একটা সূরা, ছোট্ট 3 আয়াতের একটা সূরা। এই আমলটা আপনি কিভাবে করবেন? অনেক সময় আছে কি জানেন, আমাদের ঘরের অসুস্থতা দূর হয় না, আমাদের ঘরে একের পর এক অসুস্থ, মা অসুস্থ হওয়ার পরে ছেলে অসুস্থ, ছেলে অসুস্থ হওয়ার পরে আবার ছোট ভাই অসুস্থ, এইরকম একটা একটা চলতেছে। ঘরের ভিতরে কামাই রুজি নাই, বরকত নাই, ফ্যামিলির ভিতরে ঝগড়া জাটি মারা মাটি, একে অপরের কথা শুনে না, শুধু অশান্তি আর অশান্তি, স্বামী আর স্ত্রীর মাঝে কোনো মিল নাই, মহাব্বত নাই, ভালোবাসা নাই। তাহলে আমি আপনাকে বলবো, আজকে যে আমলটার কথা আমি বলছি, সেই আমলটা যদি আপনি করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনাদের ফ্যামিলির ক্রাইসিস, ফ্যামিলির যত অশান্তি আছে, আল্লাহ পাক সব অশান্তিকে আমার আল্লাহ দূর করে দিয়ে শান্তি নাজিল করে দিবেন। এই সূরাতুল কাউসারটা কোন সময় পড়বেন আপনি? আমি আপনাদেরকে আবার আরেকটা জিনিস অ্যালার্ট করে শুনেন, যে যে কোনো জায়গা থেকে আমল করবেন এতে কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা হচ্ছে একটা, আপনারা অনেক সময় আমাকে বিরক্ত করেন, অনেক সময় আপনারা আমাকে যন্ত্রণা দেন, হুজুর আমি তো আপনি যেই প্রসেসগুলো বলেন, যে আমলের কথা বলেন, আমরা তো সেই আমলটা করি কিন্তু রেজাল্ট তো পাইতেছি না। তখন আমি আমার ভাইকে জিজ্ঞাসা করি, ভাই আপনি যে আমল করতেছেন, আচ্ছা বলেন তো আপনি নামাজ পড়েননি? না। তাহলে আপনি যে আমার ওয়াজটা শুনছেন, আমি নামাজের কথা বলি কিনা? হ্যাঁ বলছেন। আমি প্রত্যেকটা সময় বলি, শুনেন, আমল করবেন কোনো সমস্যা নাই, কিন্তু হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আমাকে আপনাকে ইমার্জেন্সি আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ।
এই আল্লাহ তাআলার বান্দা, যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি না পড়েন, যত আমল আপনি করেন না কেন, আল্লাহর কসম, যত আমল আপনি করেন না কেন, সে আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কখনো কবুল হবে না। আমার আল্লাহ কখনো আপনার আমল কবুল করবেন না। তাহলে বোঝা গেল পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আপনি আমল করেন, ওই আমলটা আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুতই আমার আল্লাহ কবুল করে নেবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যখন আমল করবেন, ওই আমলটা আল্লাহ পাকের কাছে সবচাইতে বেশি গ্রান্টেড হয়, কবুল হয়। এই আমলটা আপনি করবেন সকালবেলা ফজরের নামাজের পরে, যাই নামাজে বসে একটু লবণ হাতে নেবেন বা একটা লবণ একটা পেয়ালার মধ্যে নেবেন। নেওয়ার পরে আপনি প্রথমে দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন, যেটা আমরা নামাজে পড়ি দুরূদ ইব্রাহিম। দুরূদ ইব্রাহিম তিনবার কমপ্লিট হওয়ার পরে লবণটার মাঝে ফু দিবেন, ফু দিবেন একটা, যতবার পড়বেন ততবার ফু দিবেন, তিনবার মানে তিনটা ফু দিবেন। তারপর ইস্তেগফার পড়বেন তিনবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার পড়বেন, আরেকটা ফু দিবেন, আবারও পড়বেন, আরেকটা ফু দিবেন। এমন করে করে আপনি দরুদ শরীফ পড়ে তিনবার, ইস্তেগফার পরে আপনি তিনবার, ছয়টা ফু দেওয়ার পরে তিনবার আপনি সূরাতুল কাউসারটা আপনি তিনবার পড়বেন। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। একটা ফু দিবেন। আবার আপনি সূরা কাউসার পড়বেন, আবার ফু দিবেন, আবার পড়বেন, আবার ফু দিবেন তিনবার। সর্বশেষে আবারও তিনবার দরুদ শরীফ পরে তিনটা ফু দিবেন। তাহলে দরুদ শরীফে তিনবার, ইস্তেগফার তিনবার, সূরা কাউসারে তিনবার, তিন তিরিকা নয়, আর হইলে সর্বশেষে আবার তিনবার দরুদ শরীফ, 3 4 12, 12টা ফু আপনি লবণ দিবেন। দেওয়ার পরে যদি ঘরে অসুস্থতা থাকে তাদেরকে আপনি খাওয়াবেন, ঘরের চারপাশে আপনি লবণটা ছিটিয়ে দিবেন, ইনশাআল্লাহ সকল সমস্যা সমাধান হয়ে যাবে।